বাবু।
বলো, কি হয়েছে?
আমি মা হতে চলেছি।
তো?
জামাইয়ের সঙ্গে পালালো শাশুড়ি। শ্বশুর বাড়িতেই থাকতো জামাই। শ্বশুর বাড়িতে থাকাকালীন শাশুড়ির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়।
এখানেও শেষ নয়, এরপর আরো একটা খবর আছে একটু অন্যরকম ভাবে, সেটা হচ্ছে এইটা।
শাশুড়ির সঙ্গে সহবাস করতে রাজি না হওয়ায় খুন হতে হলো জামাইকে।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
অনেক কিছু আমরা দেখতে পাই, একটা স্পেশাল রাজ্য কিন্তু আমাদের বলতে পারো ভাই, পুরো দেশের মধ্যে।
কি ব্যাপার জি ভাই, গাড়ি খারাপ হয়ে গেল নাকি?
না জি ভাই, পেট্রোল শেষ হয়ে গেছে।
তো তোমার হাতে ওটা কিসের বোতল?
কেন, পেট্রোলের বোতল।
তো গাড়ি ঠেলতে ঠেলতে যাচ্ছ কেন? পেট্রোল গেলা ভরে লাও।
না না, তুমি আমাকে খেপা পাইলা নাকি? এটাই এমার্জেন্সির লাগে।
জান, তুমি আমাকে সত্যি খুব ভালোবাসো তো?
হ্যাঁ গো বাবা, তোমায় আমি খুব ভালোবাসি।
আচ্ছা জান, আমি তোমার জীবনের প্রথম পুরুষ তো?
আরে হ্যাঁ রে বাবা, তুমিই প্রথম। আমি বুঝতে পারি না সব ছেলে কেন একই কথা বলে আমাকে।
কলেজে নতুন নতুন মেয়ে এসেছে, আমি যাচ্ছি, তুই কি আমার সাথে যাবি?
কলেজে না গিয়ে নার্সারি স্কুলে চল, ওখানে ভালো ভালো বৌদি আসবে।
बेबी, आपका बर्थडे आ रहा है, आपको क्या गिफ्ट चाहिए?
आजादी।
তেরে মস্ত মস্ত দো নैन।
तू मेरा भाई और मैं तेरी बहन।
अगर ब्यूटी पार्लर कुछ दिन के लिए बंद हो जाए तो आप लोगों को कोरोना से भी भयानक चीज देखने को मिल सकती है। हो।
বাবু, তোমার জ্বর ঠিক আছে, ভালো করে খাবার খাবে, হ্যাঁ, শান্ত মতন থাকবে, আর বাইরে বেরাবে না। ভাই, কার সাথে কথা বলছিস? গার্লফ্রেন্ডের সাথে। ফোন কোথায়? তো গার্লফ্রেন্ডও কোথায়?
रेलवे स्टेशन पर लिखा था कि ये किसी अनजान व्यक्ति से कोई चीज ना लें। बस फिर क्या, मैंने टिकट ही नहीं लिया। अभी अभी पापा थाने से छुड़वा के लाए।
ওই তো দাদাকে না মারছে।
কোথায়?
ওই সে রাস্তায়। ওই তুই ঘর ঢুকছিলিস কেন?
ভিতরে জাঙ্গিয়া পরে নি, জাঙ্গিয়াটা পরে নিলাম।
তাড়াতাড়ি যা।
এই, তুমি হিন্দি বলতে পারো?
হ্যাঁ, গড় গড় করে বলতে পারি।
আচ্ছা বলো তো, গাছের ডালে কাক বসে আছে এর হিন্দি কি?
ডাল মে কুছ কালা হ্যায়।
আই বুড়ো বেলায় খুব তো বলেছিলে বিয়ের পরে প্রচুর প্রচুর ভালোবাসবো, এখন কি হলো?
কি বলেছিলাম? আমি কি জানতাম তোমার বিয়ে আমার সাথে হয়ে যাবে?
হ্যাঁ।
হ্যাঁ।
ওই তুই তো আগে স্কুল লাইফে আমাকে লুকিয়ে লুকিয়ে দেখতিস, আর এখন দেখবি তাও 500 টাকা নিবি।
তুই কেন, তোর দিদিকে দেখলো 500 টাকা লুবো, তোর বোনকে দেখলো 500 টাকা লুবো, বুঝিস তো?
শালা ডিমান্ড হয়ে গেছে ডাক্তার হয়ে যেতে।
কি রে, সাইকেল নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিস কেন?
আরে স্কুলে যেতে দেরি হয়ে গেছে, সাইকেলে ওঠার টাইম নেই।
আরে 500 টাকা রে, 500 টাকা নিয়ে নে।
মগের মুল্লুক পেয়েছিস নাকি? তুই যেখান থেকে এসে দিয়ে দিবি আর আমি নিয়ে নেবো। দেখতে পাচ্ছিস না কতজন লাইনে দাঁড়িয়েছে? যা গিয়ে লাইনে দাঁড়া।
বেয়াই মশাই, আমার মেয়ের বিয়েতে জামাইকে আমি সব দেব, সোনার আংটি, হার, ফার্নিচার, গাড়ি, টিভি, এসি, নগদ সব কিছু। এখন কথা হচ্ছে জামাই যদি কিছু ছাড় দেয় আর কি।
শ্বশুর মশাই, সব থেকে বড় জিনিসটা ছাড় দিলাম, আপনার মেয়েকে আমার লাগবে না, বাকি সব জিনিসগুলো দিলেই চলবে। শুনছো, তোমার কাছে কিছু টাকা চাইলে দেবে?
তোমার থেকে টাকা বড়।
তাহলে দাও দেখুন, 500 টাকা দাও।
আমি কি বললাম? তোমার থেকে টাকা বড়। শুনছো, একটা কথা বলবো? তুমি আই বুড়ো বেলায় যেরকম ভালোবাসছিলে, বিয়ের পরে সেরকম আর ভালোবাসোনি।
তোমাকে প্রেম করার সময় কি বলেছিলাম?
কি?
যে আমি বিয়ে বেলা মেয়ে পছন্দ করি না।
তার মানে?
হ্যালো নবান্ন।
নমস্কার, নবান্ন কন্ট্রোল রুম থেকে।
আমি মুখ্যমন্ত্রী হতে চাই, কিভাবে হব?
আপনি কি পাগল নাকি?
কেন, মুখ্যমন্ত্রী হতে গেলে কি পাগল হতেই হবে?
I love you.
আরে আমার পিছনে টুম্পা আসছে, ওকে আমার থেকেও দেখতে সুন্দর।
তাই নাকি?
Vote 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 দিন। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে?
এই সব দাঁড়া, আমি ভোটটা চেয়ে আসি এই বাড়ি থেকে।
শোন, তুই তো যাচ্ছিস, শোন, এটা তো বাড়ির বউ, ঠিক আছে? একটু ভালোবেসে বুঝিয়ে আদর করে ভোটটা চাইবে, নাহলে কিন্তু ভোটটা দেবে না, ঠিক আছে? মনে থাকে যেন এটা।
ঠিক আছে, তোমার কোনো টেনশন নেই। ভোট দেবে না মানে? তোমরা দাঁড়া, ভোটটা আমি চেয়ে আসি।
তোকে যেটা বললাম, ভালোবাসা দিয়ে মানুষকে বোঝাবি কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে। ও ভাবি, ও ভাবি, ভোটটা আগে দিবা, নাহলে আমরা পাস হতে পারবো না ভাবি। ও ভাবি।
এই শালা এইভাবে কে ভোট চাই রে?
কেন, তুমি তো বললি ভালোবাসা দেখাতে।
কি রে চম্পা, আজ এত হাসি খুশি কেন রে?
আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি।
চুপ, তোকেও সাইকেল আর কন্যাশ্রীর টাকা দেওয়া হবে।
শুনছো, আমার যদি লটারি লাগে তুমি কি করবে?
আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, হাফ পয়সা নিয়ে বাপের বাড়ি চলে যাব।
ও সত্যি? 1000 টাকা লেগেছিল, নাও 500 টাকা, বিদায় হোক।
ও মা, বাড়ি আসো গো। কি হলো বলো? একটু শোয়ার জায়গা পাওয়া যাবে? না না না, হবে না, আমাদের বাড়ি শিয়ানে শিয়ানে মেয়ে আছে, হবে না। চ, এইখানে আর হইলো না। ও খালা, বাড়িতে আছো গো? তোমার বাড়িতে একটু শোয়ার জায়গা হবে? না গো, আমার বাড়িতে শিয়ানা মেয়ে আছে, হবে না। দেখ শালা কিছু জানে না, আগে থেকে জিজ্ঞেস করে নিবা হে মেয়ে আছে কি না। আরে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। চাচা বাড়ি আছে গো?
হ্যাঁ গো, কে যাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ গো, তোমাদের বাড়ি মেয়ে ছেলে আছে?
তা তো বাবু আছে, তা কি হবে? হ্যাঁ গো।
না, আমরা একটু শুতাম। আরে ভাই, তুমি মারলি কেন সুসমুদা?
এই তোদের কোনো ভাষা? হ্যাঁ?
না ভাই, যে বাড়িতে যাচ্ছে শুধু বলছে আমাদের বাড়ি মেয়ে আছে, তা শোয়ার জায়গা একটু পালাম না। তাই তোমাকে জিজ্ঞেস করছি মেয়ে ছেলে পিলে আছে?